আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? Welcome to new another blog. So আমি যাচ্ছি কোথায় আপনারা হয়তো অনেকেই বুঝতে পারছেন না আমি যাচ্ছি কোথায়। আমি যাচ্ছি হচ্ছে আমার গ্রামে, যেখানে আমার শৈশব কেটেছে, যেখানে আমি বড় হয়েছি, আমার নিজ গ্রাম কিশোরগঞ্জ। যেহেতু আমি ঢাকা থাকি, সো আমার গ্রামে ওভাবে যাওয়া হয় না। লাস্ট কবে গিয়েছিলাম এটা মনে নেই, মেবি ফাইভ থেকে সিক্স ইয়ার্স হবে। আমার ফ্রেন্ড আমার সাথে একবার গ্রামে গিয়েছিল, সো ওর আমার গ্রামটা অনেক বেশি ভালো লেগেছে। সো আমাকে বলছিল যে কবে গ্রামে যাবি, আমি যাব। সো বিভিন্ন কারণে প্ল্যানিং। সো আসলে আমরা সবাই ব্যস্ত, কারণ সবাই আমরা জব করি, আর সবার টাইমিংটা অ্যাডজাস্ট করা খুব টাফ ছিল। সো আমরা অনেকদিন যাবতীয় প্ল্যানিং করছিলাম, ব্যাটে বলে হচ্ছিল না। সো হুট করে প্ল্যানিংটা আমাদের সাকসেসফুল হলো, কারণ সবাই এগ্রি ছিল যাবে, কারণ অনেক দিন ধরে অনেকেই লং ট্যুরে যাচ্ছে না। আর যেহেতু আমার গ্রামে, সো আমার গ্রাম আমার ফ্রেন্ড অনেক বেশি লাইক করে, সো ওরাও খুব আগ্রহ ছিল আর কি। যাই হোক, আমরা মূলত উত্তরা থেকে আমরা রওনা দিই, দেন আর কি আমরা আপনার গাজীপুর চৌরাস্তা হয়ে কাপাসিয়া হয়ে আমরা হচ্ছে, সো এটা শীতকালের ভিডিও, এটা আমরা গিয়েছিলাম ডিসেম্বর দু হাজার চব্বিশ সালে। সো আমাদের কাছে খুব বেশি ভালো লেগেছে, অনেক দিন পর আমরা ফ্রেন্ডরা মিলে একসাথে কোথাও যাচ্ছি। আর একটা বিষয় হচ্ছে আমার ভাই, আমার ভাই হচ্ছে আমার আপন, আমার ভাই হচ্ছে আমার আপন ছোট ভাই, ও সবসময় আমার সাথে যে কোনো ট্যুরে থাকে, আর আমরা খুব ফ্রেন্ডলি, খুব ফ্রি। সো এই জন্য আমরা যে কোনো ট্যুরে আমরা আমি বা ও থাকে। সো আমাদের প্ল্যানিং ছিল যে আমরা সকাল সাতটার দিকে আমরা রওনা দিব, ব্রেকফাস্টটা করবো হচ্ছে আমরা গাজীপুরে। সো ওখানে আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট করা হয়েছে। আমরা আসলে বুঝতে পারিনি যে সামনে কি ওয়েট করছে আমাদের জন্য। ওয়েদারটা কিন্তু দেখে মনে হচ্ছে রোদ, বাট না, এখানে রোদ ছিল। যখনই আমরা হচ্ছে কাপাসিয়ায় প্রবেশ করি, তখনই আপনার কুয়াশার কারণে আমরা কোনো কিছু দেখতে পারি না। বিলিভ মি, এত কুয়াশা, আমরা জাস্ট দেখে অবাক। ঢাকাতে আমরা তেমন কোনো শীত পাই নাই, ইভেন এখন অবধিও যে ভিডিওটা দেখছেন এখানে কোনো কুয়াশা কিন্তু এখন দেখতে পাচ্ছেন যে এখানে কিন্তু কোনো ভিডিওতে কিন্তু কুয়াশার কোনো ছাপ নেই। সো আমরা কিন্তু আমাদের গন্তব্যে এগোচ্ছি। আমরা খুব সেফলি ড্রাইভ করি। আমরা যারা বাইক চালাই, আমার ফ্রেন্ডরা বলেন, আমার ভাই বলেন, তারা খুব সেফলি ড্রাইভ করে। কারণ হচ্ছে যেহেতু বাইক, সো এটা অ্যাক্সিডেন্ট হলে খুব মারাত্মক একটা অ্যাক্সিডেন্ট হয় এবং এতে আপনার বিশেষ করে হাত এবং পায়ের ক্ষতি খুব বেশি হয়। সেই জন্য আমরা খুব সেফলি ড্রাইভ করতেছি এবং আমি ছিলাম সবার সামনে, আমি লিড দিচ্ছিলাম, কারণ এই রোডে আমরা ফার্স্ট টাইম। আর বাইকে তো মূলত লং ট্যুরে যাওয়া খুব রিস্ক, ফ্যামিলি কোনোভাবে অ্যালাউ করবে না। আমরা ম্যানেজ করে আর কি এটা আমরা ম্যানেজ করে ট্যুরটা প্ল্যান করলাম। সো যেহেতু আমরা দুই ভাই, সো দুই ভাইকে কোনোভাবেই আমার ফ্যামিলি একসাথে বাইকে দিবে না। আর মজার বিষয় হচ্ছে ট্যুরে যাওয়ার একদিন আগে আমার ছোট ভাই সে বাইক কিনছে। সে বাইক কিনছে ট্যুরে যাওয়ার একদিন আগে। চিন্তা করতে পারছেন যে আমরা কতটা এক্সাইটেড ছিলাম ট্যুরে যাওয়ার জন্য। যাই হোক, আমরা খুব সেফলি ড্রাইভ করছিলাম, কারণ আমি যেহেতু লিডে ছিলাম, সো আমি ওদেরকে বলেছি এখানে কোনো তাড়াহুড়া কোনো প্রয়োজন নাই, যেহেতু আপনার হচ্ছে একশো বিশ কিলো, সো বেশি সময় লাগবে না। আমরা সেফলি ড্রাইভ করছিলাম। আর মজার বিষয় হচ্ছে এখানে যারা যাচ্ছি সবাই হচ্ছে আমরা অনেক অনেক ছোটোকালের ফ্রেন্ড, বলতে গেলে বলা যায় ল্যাংটা গালের ফ্রেন্ড। আমাদের একটা কমন ডায়লগ, ল্যাংটা গালের ফ্রেন্ড। সো সবাই খুব ফ্রি। আর বিশেষ করে যে রোডটা, আপনার কাপাসিয়া যে রোডটা আছে, এটা খুব রিস্ক একটা রোড। এখানে আপনার প্রচুর অ্যাক্সিডেন্ট হয়, ইভেন প্রচুর রাফ গাড়ি চালানো হয়। সো আমরা এই ব্যাপারে আমাদের আইডিয়া আছে, বিশেষ করে আমার আইডিয়া আছে, কারণ আমি এক দুইবার এখান থেকে গিয়েছিলাম। সো ওই জন্য বলেছি যে আমাকে ফলো করতে। সবাই খুব ভালোভাবে ড্রাইভ করছিলাম। আর মনের মধ্যে একটাই ইচ্ছা, কখন বাড়ি পৌঁছাবো, কখন নিজ গ্রামে যাব, কখন সেই স্মৃতিগুলো আবার নতুন করে স্মৃতিচারণ করব। এটার ভালো লাগে অন্যরকম। আসলে এটা আমি বলে কোনোভাবেই এক্সপ্লেন করতে পারবো না, কারণ যারা গ্রামে বড় হয়েছেন, যাদের গ্রামে জন্ম হয়েছে, তারা হয়তো এটার ফিলটা জানেন, গ্রাম জিনিসটা কি, গ্রাম এবং মাটি, এটার আসলে স্পর্শ যাদের আছে তারা আসলে কখনোই ভুলতে পারে না নিজের গ্রামকে। সো আমরা ব্রেক দিয়েছিলাম দুই তিন জায়গাতে, সো ওগুলো শ্যুট করা হয়নি, কারণ আসলে আমার প্রি কোনো প্ল্যানিং ছিল না যে আমি কোনো ভিডিও করব। আর যেহেতু ফ্রেন্ডরা বলছে যেহেতু আসছি ট্যুরে একটা আমরা একটা ভিডিও করে রাখি, আমাদের একটা মেমোরি থাকবে, সো সেই জন্য একটা ভিডিও করা। আমি অনেক সার্চ করে আর কি কোনো ওরকম কোনো ভিডিও পাইনি, সো এগুলো কি ক্লিপ আকারে অ্যাড করে আর কি আমি একটা লং ভিডিও করতেছি আপনাদের জন্য, কারণ আমি জানি যারা ফ্রেন্ডরা আছেন তারা বাইক ড্রাইভ করতে খুব বেশি পছন্দ করেন, বিশেষ করে ফ্রেন্ডদের নিয়ে লং ট্যুর করতে খুব বেশি লাইক করেন। সো এই জন্য মূলত আমি একটা লং ভিডিও করেছি বাইকের। আর বাইক ট্যুর একটু ভালো লাগে, কারণ আপনার ইচ্ছা মতো আপনি চালাতে পারছেন, ইচ্ছা মতো আপনি ব্রেক করতে পারছেন, ইচ্ছা মতো আপনি যেখানে সেখানে থামাতে পারছেন, চা খেতে পারছেন, বিভিন্ন ধরনের আড্ডা দিতে পারছেন। এটা আসলে মজাটা অন্যরকম। সো উপরে দেখতে পাচ্ছেন আমাদের ইন্ডিকেটর দেওয়া আছে কিশোরগঞ্জ ফর্টি সেভেন কিলো। এখন থেকে কুয়াশা আপনার প্রচণ্ড পরিমাণের। আমি খুব সেফলি ড্রাইভ করছি, আর পিছনে হচ্ছে আমার ছোট ভাই, ও ভিডিও করছিল। সো দেখতেই পাচ্ছেন কুয়াশার কারণে কিছু দেখা যাচ্ছে না, সম্পূর্ণ কুয়াশা। আমি জাস্ট অবাক হয়ে গেছি যে এক থেকে দুই মিনিটের মধ্যে আমরা কোথায় এসে পড়লাম। এত কুয়াশা, আপনার কি বলবো, একশো থেকে দুইশো মিটারের মধ্যে আপনার কোনো কিছু দেখা যায় না, সেই পরিমাণ কুয়াশা। তারপরও আমি সেফলি ড্রাইভ করেছি এবং আমি ওদেরকে একটাই কথা বলেছি, যেহেতু এখন কুয়াশা, সো তোমরা কাজ করো, তোমরা সবাই হচ্ছে ইমার্জেন্সি লাইট ইউজ করো। সো আমি বারবার ওদেরকে একটাই কথা বলছিলাম যে ইমার্জেন্সি লাইট ইউজ করো। অনেকেই আমার কথাটা বুঝতে পারছে না। আমি ওয়ার্নিং দেওয়ার পর সবাই আপনার ইমার্জেন্সি লাইট ইউজ করছে, কারণ যেহেতু অপর প্রান্ত থেকে যখন কোনো গাড়ি আসে তারা যেন বুঝতে পারে যে আসলে সামনে কোনো কিছু আছে, বা যদি পিছন থেকে কোনো গাড়ি আসে তারা যেন বুঝতে পারে যে সামনে কিছু আছে। এতে আপনার কি হয়, একটা রিস্ক থাকে না কোনো, ড্রাইভারও আপনার একটু অ্যালার্ট থাকে। সো আমার কাছে এই ভিউটা অস্থির লাগছে, মাথা নষ্ট। আমি এই ফিলটা যে কী পরিমাণ ফিল ছিল এটা আমি আপনাকে কোনোভাবেই এক্সপ্লেন করতে পারবো না। আপনারা যদি লাইভে না আসেন বা যদি আপনারা রিয়েল লাইফে না আসেন, এই ফিলিংসটা আসলে আপনি কোনোভাবেই বুঝতে পারবেন না। আমাদের প্ল্যান ছিল, আমার প্ল্যান ছিল যে ফার্স্টে হচ্ছে আমি যাব আমাদের গ্রামে। সো আমাদের গ্রাম থেকে হচ্ছে আমার নানা বাড়ি only twenty kilometers, Kishoreganj and Netrokona. So আমাদের প্ল্যান ছিল আমরা একদিন আমাদের গ্রামে স্টে করব, সেকেন্ড ডেতে আমরা হচ্ছে আমাদের নানা বাড়িতে যাব। কারণ নানা বাড়িতে গিয়েছিলাম অলমোস্ট পনেরো থেকে আঠারো বছর আগে, তখন আর এখন বুঝতেই পারছেন কত ডিফারেন্স। সো ফাইনালি আমরা আমাদের গ্রামে চলে আসছি, আমার বাড়িতে চলে আসছি। সো চারটা বাইক আমাদের, চারটা বাইকের মধ্যে হচ্ছে যেটা হচ্ছে জিক্সারটা আমার, যেটা হচ্ছে এমটিটা হচ্ছে আমার ছোটো ভাইয়ের, আর গ্রামের খাবার তো অতুলনীয়। আমার ফ্রেন্ডরা আসলে ওরা আমার ফ্রেন্ড আমাকে বলতেছে যে ওরা বিগত কয়েক বছরও এই ধরনের খাবার তারা খায় নাই, এত টেস্ট এবং এত ভালো খাবার। মানে জাস্ট প্রত্যেকটা পার্সন এতটাই খুশি হয়েছে যে কি পরিমাণ খাবার রান্না করছে আর কি, মাছ থেকে শুরু করে আপনার বিফ, মুরগি সব কিছু। সো রাতে আমরা একটা প্ল্যানিং করেছিলাম যে বারবিকিউ পার্টি করা যায় কি না, কারণ এখানে আমাদের একজন ফ্রেন্ড আছে শেফ, আর আমি কিছু বোমে অ্যারেঞ্জ করেছিলাম সবাইকে ভয় দেখানোর জন্য। সবাই আসলে খুব ভয় পেয়ে গেছে। সো বারবিকিউটা আমরা করা হয়েছে, বাট প্রপারলি অতটা ভালো হয় নাই, কারণ আসলে আমাদের প্ল্যানিংয়ে একটু মিস্টেক ছিল। আর যেহেতু শর্ট ট্যুর ছিল, সো আমরা ওরকমভাবে সময়ও পাই নাই। সো আমরা এটা পরে এটাকে ভুনা করে খেয়ে ফেলছি আর কি, বাট ওটাও একটা মজা। এটা হচ্ছে আমাদের নানা বাড়ি। আমি এখন আছি আমাদের নানা বাড়িতে। সো এটা হচ্ছে আমাদের নানা বাড়ির পিছন সাইডটা। এই যে একটা দেখছেন আপনার একটা ছোট্ট একটা আপনার নদীর মতো আর কি, এটা অনেক দূর পর্যন্ত গেছে। এই নদীতে ধরেন আমি প্রচুর সাঁতরাইতাম, গোসল করতাম, এপার থেকে ওপারে যাইতাম, নৌকাতে আপনার উঠতাম, ছোট ট্রলার ছিল, ইভেন মধ্যরাতে মামার সাথে মাছ ধরতে যাইতাম। সো এই এক্সপিরিয়েন্সটা আসলে বলার মতো না। আপনি কবে কখন এরকম ভিউ দেখেছেন আপনার লাইফে? কবে কখন এরকম একটা ভিউ দেখেছেন? এটা হচ্ছে হাওর অঞ্চল। আমার নানা বাড়িটা হচ্ছে সম্পূর্ণ হাওর অঞ্চল। এখন যে আপনি দেখতে পাচ্ছেন এত বিশাল বড় মাঠ, এটা এটা হচ্ছে আপনার যখন পানি আসে তখন শুধু পানিই দেখা যায়। আপনি এক প্রান্ত থেকে অপর প্রান্তে আপনি কিছুই দেখতে পারবেন না, শুধু পানি আর পানি। আর আমরা এখন সেই হাওরেই আছি। দেখেন আপনি কি সুন্দর চমৎকার। আমি আমার ফ্রেন্ডদের কিছু এক্সপ্লেন করছিলাম যে ছোটোবেলায় কি কি করেছি আমরা এখানে। আর বিশেষত এখানে মজার একটা বিষয় হচ্ছে, যারা আপনার ধান দিয়ে মিষ্টি খেয়েছেন কখনো কিনে ধান, আগে গ্রামে একটা আপনার প্রচলন ছিল, ধান দিয়ে আপনার রসগোল্লা কিনতে পাওয়া যেত এবং এটা আমরা খেয়েছি অনেক। আমি এটাই শেয়ার করছিলাম। সো আমার ফ্রেন্ডরা খুব এক্সাইটেড, তারা মেবি প্রথম, তারাও প্রথম আমার নানা বাড়িতে আসছে এবং তারাই প্রথম যে এত বড় হাওর তারা নিজ চোখে দেখেছে। এই ছোট বাচ্চারা হাঁটাচলা করছে, হাঁস, গরু, মুরগি, কি সুন্দর একটা দৃশ্য। গ্রামের এই সৌন্দর্য, এই অপূর্ব সৌন্দর্য যারা দেখেছেন তারা নিশ্চিত তারা মৃত্যুর আগ পর্যন্ত তারা এই গ্রাম, এই গ্রামের মাটি, মানুষ, এই পশু পাখি এগুলো কখনোই ভুলতে পারবেন না, ভোলার কথাও না। সো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা জায়গা, সম্পূর্ণ হাওরে অনেকগুলো হাঁস।
এখানে কতগুলো হাঁস হবে কারো কোনো আইডিয়া আছে? I don't know, আমি জানি না। এটা হচ্ছে হাওরের শেষ প্রান্তে এবং মাঝখানে আমরা আছি এখন, হাওরের মাঝখানে আমরা আছি। সো আমরা সবাই একটা করে ট্রায়াল দিচ্ছিলাম আমার ভাইয়ের বাইকটা। সো প্রত্যেকটা ফ্রেন্ডই ট্রায়াল দিচ্ছে, আর আমার বাইকটা নিয়ে হচ্ছে আমার দুইটা কাজিন শিখতেছে। যেটা ড্রাইভ করছে ও হচ্ছে শিখতেছে, যেটা দাঁড়িয়ে আছে ওর পাশে ও হচ্ছে ওর ছোট ভাই, ও ওকে শেখাচ্ছে। খুবই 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 ইন্টারেস্টিং এবং খুব বেশি ভালো লাগলো যে কতটা রেসপন্সিবিলিটি হলে ছোট ভাই বড় ভাইকে বাইক চালানো শেখায়। আর সবাই টেস্ট ড্রাইভ দিচ্ছিল আর কি, যেহেতু নিউ বাইক, সো একটা আপনার ভালো লাগা থাকে, একটু চালানোর ইচ্ছা করে আর কি। সো সবাই আর কি খুব এনজয় করেছি। আমরা কিন্তু এখন বর্তমানে হাওরের মাঝখানে আছি। এই যেখানে আমরা আছি এখান থেকে আমার নানা বাড়ির দূরত্ব অলমোস্ট সিক্স থেকে সেভেন কিলো। তো বুঝতেই পারছেন যে হাওরটা কত বড় হইতে পারে। আর আমার চাচা, মাশাল্লাহ, আমার চাচার বয়স এখন টোয়েন্টি টোয়েন্টি থেকে টোয়েন্টি ফোর। সে এখন আমার ফ্রেন্ডদের সাথে সে তাস খেলছে আর কি, আমার কাজিন ফ্রেন্ডরা মিলে চাচা। সো আমার চাচা খুবই রসিক মানুষ, খুবই ভদ্র এবং খুবই ভালো মানুষ। আপনার মনে হয় যে একজন ছেলে বয়সের সাথে সে তাস খেলছে, এটার যে কি ফিলিংসটা, কি মজাটা, সেটা একমাত্র তারাই বলতে পারে। আর আমি হচ্ছি এখন নৌকা চালাচ্ছি। সেই কবে লাস্ট নৌকা চালিয়েছি আমার মনে নেই, বাট ওভাবে পারছিলাম না। আমার ফ্রেন্ড ছিল আমার পাশে, ও আমাকে সাপোর্ট করছিল। খুব ভালো লাগছে সত্যিকার অর্থে, আমার খুব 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 বেশি ভালো লেগেছে। যারা গ্রামে যান না বা গ্রামে যাওয়া হয় না আপনাদের, আমি একটা কথা বলবো, প্লিজ গ্রামে যাবেন, অনেক ভালো লাগবে। আর আমার ফ্রেন্ড ও একটা শব্দ করছিল মুখ থেকে, আমি ঘুমাতে পারছি না ওর সাউন্ডের কারণে, প্রচুর সাউন্ড করছে। এটা মেবি ওর একটা ব্যাড হ্যাবিট, মেবি এটা অভ্যাস, রাতে শোয়ার সময় ও হচ্ছে এই ধরনের সাউন্ড করে। আমি আবার এটা ভিডিও করে রেখেছি, ওকে সামটাইম ওকে এটা দিব এবং ওর সাথে একটু ফান করব। সো আমাদের ট্যুরটা শর্ট ছিল, বাট খুব বেশি ভালো ছিল। আর এখন বাজে রাত তিনটা, আমরা আসছি হচ্ছে আপনার একটা সাইডে হাওরের মতো একটা জায়গাতে। সো এখান থেকে মূলত আমার গ্রামের ডিস্টেন্স থ্রি থ্রি কিলো হবে। সো আমরা চ্যালেঞ্জ করছিলাম, আমার কাজিন আর আমার ফ্রেন্ড বলছে যে সে দুই কিলো রাস্তা সে যাবে, দুই কিলোর পর আপনার একটা গ্রাম আছে বুচ্চু গ্রাম, যেটা সরকার থেকে বানানো হয় আর কি। সো এই চ্যালেঞ্জ নিয়ে অনেক কথা হচ্ছিল। যাই হোক, সো সবাই অনেক ভালো থাকবেন, দোয়া করবেন। আর আমি যেহেতু নতুন ব্লগার, সো আমার অনেক ভুল ত্রুটি হলে মাফ করবেন, আমাকে সাপোর্ট করবেন।